আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে লাইভে চলে আসলাম। তো সবাইকে শুভরাত্রি। তো সবাই কেমন আছেন? সবাই লাইভে বেশি বেশি করে যুক্ত হন। সবাইকে লাইভে আসার জন্য ধন্যবাদ। চুপ করা হো, সবাই ট্যাপ ট্যাপ করো, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করো। তো অনেকদিন পর আসলাম লাইভে। তো সবার কি অবস্থা? আমার আলহামদুলিল্লাহ ভালো। তো এক ভাই কমেন্ট করছে যে কি অবস্থা বড় ভাই, অনেকদিন পরে লাইভে আসলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, তোমার কি অবস্থা? অনেকদিন পরে আসলাম ভাইয়া, বুঝছো একটু বিজি থাকি তো, বুঝছো কাজ কাজ আমি বিজি থাকি তো, তার জন্য আসতে পারি না লাইভে। তো আজকে চলে আসলাম, সমস্যা নাই, সবার সাথে আড্ডা হবে, চিল হবে, নো সমস্যা, নো প্যারা, নো চিন্তা, ঠিক আছে? সবাই বেশি বেশি করে লাইক করো, সবাই বেশি বেশি করে লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো। আর কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন এসেছো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আশা করি সবাই কমেন্টে জানাবেন যে কে কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন। লাইভে চন্দন দা, কটা বাজে? নয়টা, সাড়ে নয়টা, সাড়ে নয়টা বাজে। हाथों में रखना सफर मेरा, मेरा सफर। কাস্টমার আইবো আইবো না রে, আইবো না। সেডি কোন দলাই सफर मेरा क्या हुआ, जो तुमसे बात करो। তো এখন বাসায় চলে যাবো গাইস। দেখো টাকা গুনতেছি, বালতি ভরা টাকা, টাকা টাকা। সবাই এখন চলে যাবো গাইস, বাসায় চলে যাবো।
মতো করে হয় না কারো জীবনে চলার পথে, আমার দয়াল খাজা পার করো আমাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই কোন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক করেন, বেশি বেশি করে লাইক করেন, লাইক করেন, লাইক করেন, সবাই লাইক করেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম, কে কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। কে কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন তো সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এখন বাড়িতে চলে যাবো তো দোকান বন্ধ করিয়া। আলহামদুলিল্লাহ রহিমানির রহিম। সবাই লাইক করো, সবাই লাইক করো। কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ করো, লাইভে সবাই জয়েন হো। সবাই অনেকদিন পরে লাইভে আসলাম, ঠিক আছে? সবাই করো। জি সবাই লাইক করো, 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 সবাই লাইক করো। তো একজনে কমেন্ট করছে, জয় শ্রীম, জয় শ্রীম, কোরআন কোরআন দি ফুটবল খেলি, কি লেখছে ভাই বুঝি নাই। তো আবার কমেন্ট করছে কোরআন দিয়ে ফুটবল খেলি, কি লিখতেছি বাবা আমি আল্লাহ বাবা আমি কি লিখতেছি ভাইয়া বুঝতেছি না, এসব কি কমেন্ট করতেছেন আবি যাবি, আমি কিচ্ছু বুঝতেছি নাই। আমি আল্লাহ বাবা কি কমেন্ট করতেছেন ভাই, হাস্যকর কমেন্ট করতেছেন ভাই, আমি কিচ্ছু বুঝতেছি না ভাই। এই ভাই কমেন্ট যে করতেছেন ভাই, কোরআন হলো একটা ছুটি বই, কোরআন হলো এটাই ছুটি বই, কোরআন হলো একটা ছুটি বই। হ্যাঁ ভাই, ভালো লাগছে ভাই, সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি অনেক একটা সুন্দর কমেন্ট করছেন ভাইয়া, আপনি অনেক একটা সুন্দর কমেন্ট করছেন, ঠিক আছে? আপনি অনেক একটা সুন্দর কমেন্ট করছেন ভাই, ভালো লাগছে আপনাদের আপনার কথাটি, ভালো লাগছে ভাই, ভালো লাগছে, ভালো লাগছে। তো আরেকজনে কমেন্ট করছে যে হাই হাই, কি অবস্থা, কি কেমন আছেন, কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হচ্ছেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আল্লাহর পূজা করিব। হুম জি আলহামদুলিল্লাহ দাদা, আপনি আল্লাহর পূজা করবেন অবশ্যই ভাই, ভালো লাগছে। ইসলাম ধর্ম গ্রহণ করবেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাইয়া। এখন আমি বুঝতে পারছি একটু, যখন তো মনে করেন টাকা গুনতেছি তো আমি খেয়াল করি নাই তো ভাইয়া। তো জয় শ্রী জয় জয় শ্রীরাম ভাই, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোরআন দিয়ে উর্বর ঘিলিয়া, ঠিক আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আসেন, অনেক ভালো, অনেকেই আসতেছে, আপনাকে ধন্যবাদ। আমিও আল্লাহ, ঠিক আছে, ভালো লাগছে ভাইয়া। আপনি হিন্দু থেকে মুসলিম, আপনি হিন্দু থেকে মুসলিম হতে চান নাকি ভাইয়া? আমি নিজে আল্লাহ। হ্যাঁ ভাইয়া, কি আপনি নিজে আল্লাহ? আপনার মনে করেন যে আপনার কথাটা ভালো, তোদের ধর্মগ্রন্থ কোরআন ওইটা দিয়ে ফুটবল খেলি। ভাই বেদবি করবেন না, ঠিক আছে? ইসলাম ধর্ম নিয়ে বেদবি করবেন না, ঠিক আছে? এটা কোনো ভালো লাগতেছে না, ঠিক আছে? ইসলাম নিয়ে, ইসলাম বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, ঠিক আছে? আমাদের ইসলামের মতো কোনো মানে কোনো কিছুই হয় না, ঠিক আছে? আমার ইসলাম ধর্ম হচ্ছে একটা, হ্যাঁ আপনার হিন্দু ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম ভালো, ঠিক আছে? আপনি বেদবি করবেন না, ঠিক আছে? কোরআন দিয়ে ফুটবল খেলি মাদার চোখ, তুই আমার লাইভে আবার গালাগালি করিস না, বানচোদ বানচোদ, তুই কি কমেন্ট করতেছিস বানচোদ? ইসলামরা তুই ইয়া করতেছ, ইসলাম রহমান করতেছস শালা ফাজিল ফাউল কোনখানে, ইসলামরা তুই ইয়া করতেছস বানচোদ। তোরা হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম কি এই বানচোদ জানোস তুই? হিন্দু মরলে তুই শান্তি পাবি না বানচোদ, তোরা পুরা মারবো। আর আমরা কি জানোস, আমরা শান্তিতে মরতে পারবো জানোস তুই? কমেন্ট করতেছস তুই জয় শ্রীকৃষ্ণ, ওই আল্লাহ হুদিরাম হুদিরাম মোদি আল্লাহ মালু আল্লাহ মালু কমেন্ট চুদাও নাকি আল্লাহ মালু বানচোদ বানচোদ বানচোদ, কোরআন নিয়ে অসম্মান করস বানচোদ বানচোদ, অসভ্য বাচ্চা, ফাউল ফাউল কোনখানে।